হারবার্তাবাদ ছোট্ট উপকূলীয় শহর। পোর্ট ব্লেয়ার থেকে সোজা পশ্চিমে আন্দামানের একেবারে পশ্চিম উপকূলে ওয়েস্ট বের পানি ঘেঁষে দাঁড়ানো শহরটি। আন্দামানের একমাত্র হাইওয়ে পোর্ট ব্লেয়ার থেকে শুরু হয়ে সাউথ আন্দামান উপদ্বীপটির দক্ষিণ প্রান্ত ঘুরে দ্বীপের উত্তর প্রান্তে এগোবার সময় একটা হাত বাড়িয়ে স্পর্শ করছে হারবারতাবাদ শহরকে। হারবারতাবাদের প্রতিষ্ঠা পোর্ট ব্লেয়ারের অল্প পরে। হারবারতাবাদের ত্রিশ মাইল দক্ষিণে একটি শহর নাম ডেলিগঞ্জ, আর চল্লিশ মাইল উত্তর পূর্বে আরেকটি শহর আছে নাম উইমবার্লিগঞ্জ। এই দু শহরে বাংলা সহ পূর্ব ভারতীয় লোকের আধিক্য বেশি, কিন্তু হারবারতাবাদে উত্তর ভারতীয় লোক বেশি দেখা যায়। এই শহরটি প্রতিষ্ঠা করেন আন্দামানে কয়েদি হয়ে আসা মোঘল শাহজাদা ফিরোজ শাহ। ফিরোজ শাহ ব্রিটিশ বিরোধী যুদ্ধ সংগঠক শীর্ষ ব্যক্তিদের একজন ছিল। ব্রিটিশ রাজের বিরুদ্ধে দেশীয় রাজা ও আঞ্চলিক জমিদারদের সংগঠিত করার গুরুত্বপূর্ণ দায়িত্ব সে পালন করে। দিল্লির পতনের পর মোঘল সম্রাট বাহাদুর শাহ জাফর বার্মার রেঙ্গুনে নির্বাসনে যাবার আগে পলাতক ও একমাত্র জীবিত মোঘল শাহজাদা হিসাবে ফিরোজ শাহকে গোপনে ডেকে উত্তরাধিকারের দায়িত্ব তার কাঁধে অর্পণ করা সহ কিছু গোপন দলীয় ও বংশীয় গোপন কিছু তথ্য তার হাতে দিয়ে যায়। এর অনেক পর ফিরোজ শাহ ধরা পড়ে। দিল্লিতে অপ্রকাশ্য এক বিশেষ বিচারে তাকে দ্বীপান্তর দেয়া হয় আন্দামানে। আন্দামানের ব্রিটিশ কর্তৃপক্ষ শাহজাদা ফিরোজ শাহকে ভয়ঙ্কর কয়েদিদের স্থান ভাইপার জেলখানা কিংবা সাধারণ কয়েদিদের রাখার জায়গা আবরডিন জেলখানা কোনোটাতেই রাখতে ভরসা পায়নি কয়েদি বিদ্রোহের আশঙ্কায়। বিকল্প ব্যবস্থা হিসাবে পোর্ট ব্লেয়ার থেকে ষাট মাইল পশ্চিমে পাহাড় ঘেরা পশ্চিম উপকূলীয় এক উপত্যকার ছোট্ট একটা স্থাপনা গড়ে সেখানে ফিরোজ শাহকে বিচ্ছিন্নভাবে রাখার ব্যবস্থা করে। অনেক পরে আন্দামানের কয়েদি জীবনের নিয়ম অনুসারে কাশ্মীরে এক হিন্দু রাজাকে হত্যাকারিণীর সদস্য কয়েদি হয়ে আসা এক কাশ্মীরি শিক্ষিকা মহিলাকে সে বিয়ে করে। যুবক ফিরোজ শাহ একদিন বৃদ্ধে পরিণত হয়। তাকে বন্দী করে রাখার স্থানটিতেই একদিন সে স্বাধীনভাবে বসতি গড়ে তোলে। সে যখন প্রথম এই উপত্যকায় আসে তখন সে এর নাম দেয় হায়রতাবাদ বা আশ্চর্য আবাস। তখন এখানে তার বাড়ি ছাড়া আর কোনো বাড়ি ছিল না। তার চারপাশের পাতার ঘরে বাস করা কিছু আদিবাসী ছাড়া আর কোনো মানুষও ছিল না।
ব্রিটিশদের অর্থ দিয়ে কেনা এই আদিবাসীরা ছিল তার পাহারাদার। কথা বলার কোনো লোক ছিল না। জায়গাটা দিনের বেলাতেও ছিল একটা নিঝুমপুরী। রাতের বেলা তা হয়ে দাঁড়াতো ঘুটঘুটে অন্ধকারে ছাওয়া নিঃশব্দ মৃত এক জাহান্নাম। এই হায়রতাবাদ নামটা খুবই যথার্থ ছিল। কিন্তু ফিরোজ শাহ যখন স্বাধীনভাবে এখানে বাস করতে লাগল, আদিবাসীরা যখন তার ভক্ত হয়ে গেল এবং তার চারপাশে বসতি গড়ে তুলল, তার সাথে ধীরে ধীরে ভারতীয় স্বাধীন কয়েদিরাও যখন সেখানে আবাস করে তুলল, তখনও আগের সে হায়রতাবাদ নামটাই রয়ে গেল। সে নামটাই ইংরেজদের কল্যাণে বিকৃত হয়ে হারবারতাবাদ হয়ে গেছে। হারবারতাবাদ শহরে এখন সাত হাজার লোকের বাস। সোনাফলা সুন্দর উপত্যকার কয়েকটি প্রশস্ত অনুচ্চ টিলায় বাড়িগুলি ছড়িয়ে ছিটিয়ে আছে। আহমদ মুসার গাড়ি হারবারতাবাদ উপত্যকায় প্রবেশ করল। বাড়ি শোভিত উপত্যকার টিলার দিকে তাকিয়ে চমৎকৃত হল আহমদ মুসা। সবুজের ফাঁকে ফাঁকে সাদা লাল বাড়িগুলো অপরূপ মনে হচ্ছে। রাস্তার দুপাশে সবুজের দেয়াল ফেলে এগুলো তার গাড়ি। টিলায় উঠছে তারা। টিলায় ওঠার আগে আহমদ মুসা ঘোড়ার পরিচর্যারত এক বৃদ্ধের কাছ থেকে আহমদ শাহ আলমগীরের বাড়ি কোথায় তা জেনে নিয়েছে। বাড়িটার নামও জেনে নিয়েছিল শাহ বুরুজ। সর্বপশ্চিমে অপেক্ষাকৃত বড় ও প্রশস্ত টিলাটার শীর্ষে নীলের বুক ফেঁড়ে একটা মিনার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ওটা মসজিদ। মসজিদের পাশে আহমদ শাহ আলমগীরের বাড়ি। মসজিদের মিনার লক্ষ্যে গাড়ি চালিয়ে অল্পক্ষণের মধ্যে শাহ বুরুজ বাড়িটার গেটে গাড়ি দাঁড় করালো গঙ্গারাম। বাড়িটা প্রাচীর ঘেরা। বাড়িতে প্রবেশের দৃশ্যত ওই একটাই গেট। গেটের সামনে আগে থেকে একটা মাইক্রো দাঁড়িয়েছিল। আহমদ মুসাদের গাড়ি পাশে একটু দূরত্ব রেখেই দাঁড়ালো। আগে থেকে দাঁড়িয়ে থাকা গাড়িটাতে কোনো লোক নেই। বাড়িতে ঢোকার দরজা বন্ধ। দরজায় কোনো কলিং বেল নেই। দরজার লকের সাথে কোনো ব্যবস্থা থাকতে পারে। দরজার সামনে গিয়ে দাঁড়াতেই ভেতর থেকে নারী কণ্ঠের চিৎকার ও কান্নার আওয়াজ শুনতে পেল। আহমদ মুসার দুহাত দ্রুত গিয়ে দরজায় চাপ দিল। দরজা খুলে গেল। লক করা ছিল না। পুরোটা খুলে ফেলল আহমদ মুসা। খোলা দরজা পথে আহমদ মুসা দেখতে পেল ছয়জন লোক একজন তরুণী এবং একজন চল্লিশোর্ধ্ব মহিলাকে টেনে হেঁচড়ে নিয়ে আসছে। অসহায় মহিলা দুজন চিৎকার করছে, কাঁদছে। আহমদ মুসার পাশে এসে দাঁড়িয়েছিল গঙ্গারাম। বলল সে দ্রুত কণ্ঠে, স্যার, ওই তরুণী আহমদ শাহ আলমগীরের বোন, আর উনি তার মা, ওদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। আহমদ মুসা গঙ্গারামের সবটা কথা শোনার জন্য অপেক্ষা করেনি, দৌড় দিয়েছিল ওদের লক্ষ্যে। লোকগুলো সামনাসামনি হয়ে প্রচণ্ড ধমকে সুরে বলল, কে তোমরা? ওদের ছেড়ে দাও। ওরা থমকে দাঁড়ালো। ছয়জন ওরা। তরুণীকে দুজনে হাত ও পা ধরে চ্যাংদোলা করে নিয়ে আসছে। অন্য দুজনে মহিলার দুহাত ধরে টেনে হেঁচড়ে নিয়ে আসছিল। অন্য দুজন তাদের পাশে পাশে আসছিল।
আহমদ মুসার কথা শুনে ওরা থমকে দাঁড়ালেও তরুণী ও মহিলাকে ওরা ছেড়ে দেয়নি। দুজন যাদের হাত খালি তারা তেড়ে এলো আহমদ মুসার দিকে। তাদের দুজনের হাতে দুটি রিভলভার উঠে এসেছে। ওরা দুজন আহমদ মুসার সামনে এসে দাঁড়িয়ে আহমদ মুসার দিকে রিভলভার তাক করে বলল, এই মুহূর্তে পালাও, নইলে। তাদের কথা শেষ হল না। আহমদ মুসার মাথাটা হঠাৎ নিচে নেমে গেল আর তার দুপা তীর বেগে ছুটে গিয়ে লোক দুজনের দুপায়ের টাকনোর উপরে প্রচণ্ড আঘাত হানল। লোক দুজন গোড়াকাটা গাছের মতো সবেগে পড়ে গেল। আহমদ মুসা পড়েছিল চিত হয়ে, আর ওরা আহমদ মুসার দুপাশে পড়েছিল উপুড় হয়ে। পড়ে উঠে বসেছিল আহমদ মুসা। ওরা দুজন পড়ে যাবার পর সামলে ওঠার আগেই সে ওদের দুজনের হাত থেকে রিভলভার কেড়ে নেয়। লাফ দিয়ে উঠে দাঁড়ায় সে। ওদিকে ওরা চারজন তরুণী মহিলাকে ছেড়ে দিয়ে পকেট থেকে রিভলভার বের করতে যাচ্ছিল। আহমদ মুসা সুযোগ দিল না ওদের। তার দুহাতের দু রিভলভার নিখুঁত লক্ষ্যে চারটি গুলি করল। ওদের চারজনের গুলিবিদ্ধ হাত থেকে রিভলভার খসে পড়ল। ওরা নিজেদের হাত চেপে ধরে কঁকিয়ে উঠল। এদিকে দুজন ভূমিসজ্জা থেকে উঠে দাঁড়াচ্ছে। আহমদ মুসা দুজনের দিকে দুহাতের রিভলভার তাক করে বলল, কোনো চালাকির চেষ্টা করলে ওদের মতো আর হাতে নয়, মাথার খুলি উড়িয়ে দেব। আহমদ মুসা যখন এ দুজনের দিকে মনোযোগ দিয়েছে, তখন ওরা চারজন আহত হাত চেপে ধরে মাথা নিচু করে ভোঁ দৌড় দিয়েছে গাড়ির লক্ষ্যে গেটের দিকে। গঙ্গারাম চিৎকার করে উঠল, স্যার, ওরা পালাচ্ছে। আহমদ মুসা তাকালো ওদের দিকে। এ সুযোগে এরা দুজন আহমদ মুসার হাত থেকে রিভলভার কেড়ে নেবার জন্য ঝাঁপিয়ে পড়ল তার উপর। কিন্তু তার চোখ ভিন্ন দিকে সরে গেলেও দু রিভলভারের ট্রিগার থেকে তর্জনী সরেনি। সুতরাং ওরা ঝাঁপিয়ে পড়ার সাথে সাথে তর্জনী ঠিক সময়ে ট্রিগার টিপে দিয়েছিল। দুজনে বুকে গুলিবিদ্ধ হয়ে পড়ে গেল। আহমদ মুসা ছুটে গেল মহিলার দিকে। মাটিতে লুটানো দুটি ওড়নার একটি তরুণের দিকে ছুড়ে দিয়ে অন্যটি মহিলাটির মাথা গায়ে জড়িয়ে দিয়ে বলল, মা, ভালো আছেন তো? কিছু হয়নি তো? মহিলার চোখে মুখে বিস্ময়, আনন্দ বেদনার প্রকাশ। মা ডাক শুনে বোধহয় পরিপূর্ণ দৃষ্টিতে তাকালো আহমদ মুসার দিকে। তারপর ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। তরুণীটি এগিয়ে এসে মহিলার পাশে দাঁড়াল। মহিলাটি এক হাত দিয়ে তরুণীটিকে কাছে নিয়ে বলল, আহমদ মুসাকে লক্ষ্য করে, আল্লাহর ফেরেশতা হয়ে এসে আমাদের রক্ষা করেছ। কে বাবা তুমি? আল্লাহ আপনাদের রক্ষা করেছেন। মানুষ মানুষকে বাঁচাতে পারে না মা, আহমদ মুসা বলল। তুমি একজন বড় ইমানদারের মতো কথা বললে। কে তুমি বাবা? মহিলাটি বলল। বলছি মা, আগে বলুন এই লাশগুলোকে লুকানোর কোনো জায়গা আছে কিনা? ঝামেলা এড়াবার জন্য এই লাশগুলো লুকানো দরকার। মহিলা কিছু বলার আগেই তরুণীটি বলে উঠল, আছে জনাব, আমাদের বাড়ির পেছনের প্রাচীরে একটা দরজা আছে, তারপর জঙ্গল, নিচে পাহাড়ের গোড়া দিয়েই সাগর, জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে চলার রাস্তা আছে।
তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তরুণীর উদ্দেশ্যে ধন্যবাদ দিয়ে আহমদ মুসা গঙ্গারামের দিকে তাকিয়ে বলল, গঙ্গারাম, তোমার গাড়ি লক করেছ? জি স্যার। তাহলে তুমি গেটটা লক করে দিয়ে তাড়াতাড়ি এসো। আচ্ছা স্যার, বলে ছুটল গঙ্গারাম গেটের দিকে। গেটটা লক করে দিয়ে আবার ছুটে এলো সে আহমদ মুসার কাছে। এসে বলল, স্যার, সাহসী বলে আমার সুনাম আছে, কিন্তু আমার গা এখনও কাঁপছে। আপনি খালি হাতে কি করে ওদের মোকাবিলা করে চারজনকে আহত দুজনকে হত্যা করে যুদ্ধ জয় করলেন? কোনো সিনেমাতেও স্যার আমি এমন কখনো কোনো দৃশ্য দেখিনি। বাস্তব সবসময় কল্পনার চেয়ে বড় হয়। রাখো সব কথা। লাশ সাগর পর্যন্ত নিতে সাহায্য করো। তুমি একজনকে নাও, আর একজনকে আমি নিচ্ছি, বলে আহমদ মুসা তাকালো মহিলার দিকে, তারপর তরুণীটির দিকে। বলল তরুণীকে লক্ষ্য করে, শোনো, আমরা না ফেরা পর্যন্ত বাইরের দরজা কারো কথাতেই খুলবে না। যদি দরজা ভেঙে ফেলেছে দেখো, তাহলে মাকে নিয়ে পেছন দরজা দিয়ে জঙ্গলে প্রবেশ করবে। মেয়েটি এমনিতে এখনো স্বাভাবিক হতে পারেনি। আহমদ মুসার কথা শুনে ভয়ে চুপসে গেল, কাঁপতে শুরু করল আবার। এটা দেখে আহমদ মুসা মেয়েটি ও মহিলা উভয়কে লক্ষ্য করে বলল, কেউ আসবে না আমি মনে করি। আমি বলছি সাবধান থাকার কথা, আর ভয় নেই আপনাদের, বরং আমরাও তোমাদের সাথে যাই বাবা, বলল মহিলাটি। প্রয়োজন নেই মা, আমাদের ফিরতে দেরি হবে না, বলে আহমদ মুসা একটি লাশ কাঁধে তুলে নিয়ে হাঁটতে শুরু করল। গঙ্গারামও তার পেছনে পেছনে চলল। মিনিট বিশেক পরে আহমদ মুসারা ফিরে এলো। ফিরে এসে দেখল উঠানে রক্তের কোনো চিহ্ন নেই। ওরা মা ও মেয়ে দুজনে বারান্দায় দাঁড়িয়ে আছে। আহমদ মুসারা পেছন দরজা দিয়ে এসে উঠানে প্রবেশ করতেই মহিলারা উঠানে নেমে এলো। বলল, বাবা তোমরা এসো, বসবে, চলো। চলুন, বলে আহমদ মুসা জিজ্ঞেস করল, রক্ত আপনারা মুছে ফেলেছেন মা? হ্যাঁ বাবা, শাহবানু ওগুলো মুছে ফেলেছে। লাশ যেমন গেছে, লাশের চিহ্নও মুছে ফেলা দরকার, বলল মহিলাটি। আহমদ মুসা মুখ ফিরালো তরুণীর দিকে, বলল, ধন্যবাদ, চলো বাবা বসবে, বলে মহিলাটি আবার তাড়া দিল আহমদ মুসাকে। চলুন মা, এসো বলে হাঁটতে লাগলো মহিলাটি। ঘরটিতে প্রবেশ করে আহমদ মুসা দেখল মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের ছবি। তার পাশের ছবিটিকে চিনতে পারল না। ছবির মানুষটি একজন সুদর্শন যুবক, তার পরনে কয়েদির পোশাক। যুবকের চোখে কয়েদির অপরাধবোধ নেই, বরং আছে উন্নত শির ও এক আভিজাত্য। ইনি কি ফিরোজ শাহ, ভাবল আহমদ মুসা। মহিলা ঘরে ঢুকে সবাইকে বসার জন্য আহ্বান জানালো। আহমদ মুসা বসতে বসতে দেয়ালের ছবির দিকে ইঙ্গিত করে বলল, তৈলচিত্রের ছবি সম্রাট বাবরের, ফটোর ছবি কি বন্দী মোঘল সম্রাট বাহাদুর শাহের মনোনীত মোঘল সাম্রাজ্যের অধিকারী ফিরোজ শাহের?
মহিলার চোখে মুখে কিছুটা বিস্ময় ফুটে উঠল। বলল, তুমি এদের সবাইকে চেনো দেখছি বাবা? তা নয়, সম্রাট বাবরকে তো সকলেই চিনবে। ফটোর নামটা বলেছি আমি অনুমান করে। আহমদ মুসা বলল, তোমার অনুমান ঠিক বাবা, ইনি মোঘল সাম্রাজ্যের শেষ উত্তরাধিকারী, যাবজ্জীবনের জন্য দণ্ডপ্রাপ্ত, আন্দামানে নির্বাসিত এবং আন্দামানে আমাদের প্রথম পূর্বপুরুষ ফিরোজ শাহ, বলল মহিলাটি। টাঙ্গানোর জন্য ছবির চমৎকার সিলেকশন মা। বাবর ভারতে মোঘল বংশের প্রতিষ্ঠাতা আর ফিরোজ শাহ আন্দামানে মোঘল বংশের প্রতিষ্ঠাতা। চমৎকার মিল দুইয়ের মধ্যে, কিন্তু অমিলই বেশি জনাব। সম্রাট বাবর ভারতে এসেছিলেন বিজয়ের বেশে, আর জনাব ফিরোজ শাহ আন্দামানে আসেন বন্দি বেশে। অন্যদিকে বাবর ভারতে একটা সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন আর ফিরোজ শাহ যাপন করেছেন বন্দি প্রজার জীবন। মহিলাটি কিছু বলার আগেই বলে উঠল মেয়েটি। আহমদ মুসা তাকালো তরুণীটির দিকে। এই প্রথম তার মুখের উপর চোখ পড়ল। অত্যন্ত বুদ্ধিদীপ্ত চেহারা, তার সাথে সেখানে আভিজাত্যের যোগ। বয়স উনিশ বিশের বেশি হবে না। রঙের দিক দিয়ে জীবন্ত একটা ইরানি ফুল। আহমদ মুসা বলল, সুন্দর পার্থক্য দেখিয়েছ তুমি, কিন্তু যেদিকটা ভালো নয় তা সামনে না আনার মধ্যেই কল্যাণ বেশি। কিছু বলতে যাচ্ছিল তরুণীটি, কিন্তু তার মা বাধা দিয়ে বলল, চুপ, কথার পিঠে কথা সবসময় বলতে নেই। কথা শেষ করে মহিলাটি তাকালো আহমদ মুসার দিকে, তারপর সোফায় সোজা হয়ে বসল। বলল, বেটা, তুমি বলছো আল্লাহ মানুষকে রক্ষা করে, কিন্তু সেটা করেন তিনি কোনো উপলক্ষের মাধ্যমে। সে উপলক্ষ তুমি বাবা। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, ঠিক সময়ে তিনি তোমাকে পৌঁছিয়েছেন। তুমি নিজের জীবনের পরোয়া না করে আমাদের বাঁচিয়েছ। কণ্ঠ ভারী, চোখ অশ্রু সজল হয়ে উঠেছে মহিলার। একটু থামল সে, মুখ নিচু করে নিজেকে সম্বরণ করে নিল। বলল আবার, আমাদের তুমি জানো কি না, কতটুকু জানো আমি জানি না। বেটা, আমি এক হতভাগ্য মা। আমার ছেলে কিছুদিন আগে হারিয়ে গেছে, তার জন্য কিছুই করতে পারছি না আমরা। সে আমার একমাত্র মেয়ে শাহবানু। এ মেয়ে এবং আমি কত বিপদে যে আছি তা তো তুমি দেখলেই। আমি এত কিছু জানতাম না মা, শুধু জানি আহমদ শাহ আলমগীরের বিষয়টা, বলল আহমদ মুসা। তুমি কে বাবা? নিশ্চয় আন্দামানে তোমার বাড়ি নয়, হয়তো ভারতেও নয়। ভারতেও নয় এ কথা কেমন করে বললেন? তোমার ইংরেজি বলাটা ভারতের মতো নয়, তাছাড়া তোমার চেহারাও সাধারণ ভারতীয়ের মতো নয়। ধন্যবাদ মা, ঠিকই ধরেছেন আপনি, বলে একটু থামল আহমদ মুসা। তারপর বলা শুরু করল। গঙ্গারামকে দেখিয়ে বলল, ইতিমধ্যে নাম জেনেছেন, এ হলো গঙ্গারাম। আমি আন্দামানে আসার পর তার ক্যাবেই ঘুরছি। সে আমার সাথী এবং গাইড দুটোই। মহিলা মানে শাহবানুর মার মুখে এবার একটা হাসির রেখা ফুটে উঠল। বলল, এ আবার গঙ্গারাম হলো কবে থেকে? একে তো আমরা চিনি, এ তো আন্দামান স্টেট কলেজের ছাত্র গাজী গোলাম কাদের।
বিস্ময় ফুটে উঠল আহমদ মুসার চোখে মুখে। তাকালো সে গঙ্গারামের দিকে, বলল, কথা বলো গঙ্গারাম, মিথ্যা পরিচয় কেন দিয়েছ? সরি স্যার, আমি আপনাকে মিথ্যা পরিচয় দিইনি। এ পরিচয়টা আমি অনেক আগেই নিয়েছি। ডিগ্রি পাশ করার পর আন্দামানে চেষ্টা করেছি, ভালো চাকরি হয়নি। তারপর কলকাতা, মাদ্রাজেও গেছি, কিন্তু চাকরি মেলেনি। পরে হোটেল সাহারার মালিক হাজি আব্দুল আলী আবদুল্লাহ নিজে জামানত দিয়ে কিস্তিতে আমাকে একটা ট্যাক্সি ক্যাব পাইয়ে দেন এবং পরামর্শ দেন যে মুসলিম নাম না নিয়ে আমি যেন ট্যাক্সি ক্যাব না চালাই, কারণ তাতে ব্যবসা কম হবে, যে কোনো সময় বিপদও হতে পারে। তিনি আমাকে নতুন নাম দেন গোপীকিশন গঙ্গারাম। সে থেকে আমি গোপীকিশন গঙ্গারাম। আমার নতুন বাড়ির প্রতিবেশীরা আমাকে গঙ্গারাম বলেই জানে। এতে আমি দেখেছি আমার বিরাট উপকার হয়েছে। আমি মুসলিম নামে থাকলে আমার লাশ হয়তো এতদিন সাগর কূলে পাওয়া যেত। আমরা মোপলা মুসলিম ছেলে যারা একসঙ্গে কলেজে পড়তাম তাদের কেউ বেঁচে নেই। আমার মনে হচ্ছে মোপলা যুবকরাই আজ প্রধান টার্গেট হয়ে দাঁড়িয়েছে। মনে হয় আমার মোপলা পরিচয় নেই বলেই আমি এখনও বেঁচে আছি আল্লাহর ইচ্ছায়। থামল গঙ্গারাম। আহমদ মুসার ভ্রু কুঞ্চিত হয়ে উঠেছে গঙ্গারামের কথা শুনে। গঙ্গারাম থামতে আহমদ মুসা বলে উঠল, গঙ্গারাম? না না, গাজী গোলাম কাদের। কেন তুমি বললে মোপলা মুসলিম যুবকরাই চলমান রহস্যজনক মৃত্যুর প্রধান টার্গেট? স্যার, নিহত ছত্রিশ জন যুবকের মধ্যে পঁচিশ জনই মোপলা বংশোদ্ভূত মুসলিম যুবক, ছজন ভারতীয় ওয়াহাবি বংশোদ্ভূত তরুণ এবং অবশিষ্ট পাঁচজন মালয়, কারেন এবং অন্যান্য। সর্বশেষ আপনি যাকে বাঁচাতে চেষ্টা করলেন কিন্তু সম্ভব হয়নি, সে ইয়াহিয়া আবদুল্লাহ মোপলা বংশোদ্ভূত, বলল গঙ্গারাম। অবাক বিস্ময়ে আহমদ মুসা দুচোখ স্থির হয়ে গেছে। গঙ্গারাম থামলেও আহমদ মুসা মুহূর্ত কয়েক কথাই বলতে পারল না। একটু পর অনেকটা স্বগত কণ্ঠে আহমদ মুসা বলল, মোপলারা একটু সাহসী, প্রতিবাদী এ কারণেই হয়তো। তারপর বলল, তোমার কথা ঠিক, কিন্তু আরও কথা আছে গঙ্গারাম। সেটা কি স্যার? মোপলাদের অতীত। কি অতীত? কেন, মোপলাদের ইতিহাস জানো না? গত শতাব্দীর শুরুতে ভারতের মালাবারে, আজকের কেরালায়, মোপালার সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধেছিল। বহু খুনোখুনি তাতে হয়েছিল, এ কথা জানি। তুমি ভুল জেনেছ গঙ্গারাম। তুমি যেটা পড়েছ জেনেছ ওটা রূপকথা, ইতিহাস নয়। মোপলারা কোনোদিন কোথাও এ ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধায়নি। কিন্তু আমরা ইতিহাসে পড়েছি এটা, বলল গঙ্গারাম জোর দিয়ে। ইতিহাস ওখানে মিথ্যা কথা বলেছে, সত্য গোপন করেছে।
তা সেই সত্যটা কি? জিজ্ঞেস করল গঙ্গারাম। সেটা অনেক কথা। সংক্ষেপে কথা হলো, মোপলারা ভারতের সংগ্রামী জনগোষ্ঠী। অষ্টম শতাব্দীতে আরব বণিক মুসলিম মিশনারিদের মাধ্যমে ইসলাম ভারতের মালাবার উপকূলে প্রবেশ করে। স্থানীয় মানুষ ব্যাপক হারে ইসলাম গ্রহণ করে। পৃথিবীর অন্যান্য প্রান্তে যেমন হয়েছে, তেমন আরব বণিক ও মিশনারিদের অনেকেই বসতি করে এখানে থেকে যায়। তারা স্থানীয়দের সাথে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে স্থানীয় জনগণের সাথে একাকার হয়ে যায়। এভাবে ভারতের দক্ষিণ উপকূলের মালাবার অঞ্চলে একটা মুসলিম জনগোষ্ঠী গড়ে ওঠে। এরাই মোপলা নামে পরিচিত। এরা বিশ্বাসে যেমন ছিল অবিচল, তেমন সাহসে অপ্রতিরোধ্য ছিল। এদের আরেকটা বৈশিষ্ট্য ছিল, এরা স্বাধীনচেতা ও সংগ্রামী। ভারতের মুসলিম শাসনের পতনের পর পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত হবার জন্যে এরা বারবার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে। বিশেষ করে আঠারোশো উনপঞ্চাশ, আঠারোশো একান্ন, আঠারোশো বাহান্ন ও আঠারোশো পঞ্চান্ন সালে এদের সংগ্রাম ও আত্মত্যাগ গোটা ভারতবাসীর দৃষ্টি আকর্ষণ করে। অমানবিক হত্যা নির্যাতনের মাধ্যমে এদের দমিয়ে রাখার চেষ্টা করা হয়, কিন্তু ব্রিটিশরা এতে সফল হয়নি। প্রতিটি সুযোগে এরা বিদ্রোহ করেছে, স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। সর্বশেষ এদের বড় ধরনের স্বাধীনতা যুদ্ধ সংঘটিত হয় উনিশশো একুশ সালে। হাজার হাজার সৈন্য লেলিয়ে দিয়ে এই বিদ্রোহ দমন করে ব্রিটিশরা। এই যুদ্ধে দুই হাজার দুইশো ছাব্বিশ জন মোপলা শহীদ হয়। এছাড়া ষোলোশো পনেরো জন আহত হয় এবং বন্দী পাঁচ হাজার ছয়শো অষ্টআশি জন এবং বিচারের প্রহসন চলে মামলা নিয়ে। উনিশশো বাইশ সালে হাজার হাজার মোপলা মুসলিমকে আন্দামানে নির্বাসিত করা হয়। গঙ্গারাম, তুমি যে সাম্প্রদায়িক দাঙ্গার কথা বললে, ওটা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ছিল না। সেটা ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে মোপলাদের উনিশশো একুশ সালের স্বাধীনতা সংগ্রাম। এই স্বাধীনতা সংগ্রামকেই তোমরা পড়েছ সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে। থামল আহমদ মুসা। বিস্ময়ে হা হয়ে গিয়েছিল গঙ্গারামের মুখ। অবাক বিস্ময় শাহবানু, শাহবানুর মার চোখে মুখেও। কথা বলল প্রথমে গঙ্গারাম। বলল, স্যার, একজন ট্যুরিস্ট বেভান বার্গম্যান এসব কথা বলতে পারেন না। বহু ট্যুরিস্ট আমি পেয়েছি, কিন্তু কাল থেকে আপনাকে যতটা জেনেছি তাতে কোনো ট্যুরিস্টের সাথে আপনার মিল খুঁজে পায়নি। সন্ত্রাস দেখে ট্যুরিস্টরা পালায়, কিন্তু আপনি কালকে বন্দরে নেমে একজনের বাঁচাবার জন্যে সন্ত্রাসীদের পিছু নিয়েছেন। একজন ট্যুরিস্টের এমন আচরণ হতেই পারে না। গঙ্গারাম থামল। গঙ্গারাম থামতেই শাহবানু বলে উঠল, কিছুক্ষণ আগে এখানে যে অবিশ্বাস্য অভূতপূর্ব ঘটনায় আমরা মুক্তি পেলাম, সেটা নিছক কোনো ট্যুরিস্টের কাজ নয়। অত্যন্ত প্রতিভাবান প্রফেশনাল হলেই শুধু কেউ এই পরিস্থিতিতে লড়াই করতে পারে।
জেতার আশা তো আরও বড় যোগ্যতার ব্যাপার। তিনি লড়াই করেছেন, জিতেছেনও। বিভিন্ন পেশার লোক ট্যুরিস্ট হন, সুতরাং দুনিয়ার ট্যুরিস্টের মধ্যে এমন যোগ্যতার ট্যুরিস্ট থাকতেও পারেন। কিন্তু জনাবের মধ্যে যে অবগতি এবং আবেগ দেখছি তাকে কাকতালীয় ঘটনা বলা যায় না। সুতরাং জনাবের পরিচয় সম্পর্কে প্রশ্ন থেকেই যায়। তুমি বুদ্ধিজীবীর মতো কথা বলছো শাহবানু। তা হবে। জানো তুমি ঐতিহাসিক কোনো মহিলার নামের সাথে শাহবানু নাম জড়িত? শাহবানুর দিকে মুখটা একটু ফিরিয়ে জিজ্ঞাসা করল আহমদ মুসা। জানি, সম্রাট শাহজাহানের পত্নী সম্রাজ্ঞী মমতাজ মহলের বাল্য নাম শাহবানু, শাহবানু বলল। ধন্যবাদ, উত্তরে বলল আহমদ মুসা। তোমার নাম কি বাবা? তোমার পরিচয় তো এখনো তুমি দাওনি, জিজ্ঞাসা করল শাহবানুর মা। গম্ভীর হল আহমদ মুসা। ধীরে ধীরে বলল, মা, পাসপোর্টে আমার নাম লেখা আছে বেভান বার্গম্যান। হোটেলেও এ নাম লেখা হয়েছে। গঙ্গারামও আমার এ নামই জানে। কিন্তু আপনার কাছে এ নামটা আমি বলতে পারবো না মা, কারণ আমার নাম এটা নয়। কিন্তু আমার আসল নামটাও আপনাকে এখন আমি বলতে পারবো না, আরও পরে হয়তো বলা যাবে। শাহবানু, শাহবানুর মা সবারই বিস্ময় দৃষ্টি আহমদ মুসার মুখের উপর আছড়ে পড়ছে। আর সত্যি বিস্ময়ে হা হয়ে গেছে গঙ্গারামের মুখ। কারো মুখেই কোনো কথা নেই। এবার শাহবানুর মা বলল, তুমি আমাদের বিশ্বাস করতে পারছো না বাবা? অবিশ্বাস নয় মা, এটা আমার সাবধানতা, আহমদ মুসা বলল। কেন সাবধানতা? বলল শাহবানুর মা। এই কেনর উত্তর দিতে হলে সব কথাই বলতে হয়। বলবো আমি, কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না। স্যার, আমি বাইরে যাচ্ছি, তবু বলুন, বলল গঙ্গারাম। তোমাকে আমি অবিশ্বাস করি না গঙ্গারাম, তুমি মুসলমান না হলেও তোমার প্রতি আমার আস্থা থাকত, বলে একটু থামল আহমদ মুসা। ভাবল একটু, তারপর তাকালো শাহবানুর মায়ের দিকে। বলল, মা, আমি আন্দামানে এসেছি আহমদ শাহ আলমগীরের সন্ধান করার জন্যে।